This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটি শিশুর মানসিক বিকাশে খেলাধুলো, গান বাজনা, বই পড়ার পাশাপাশি ছবি আঁকাও তার জীবনে বিশেষ ভূমিকা রাখে। বিশেষজ্ঞদের মতে এত সব কিছুর মধ্যে চিত্রাঙ্কন বা ছবি আঁকা সবচেয়ে বেশি প্রভাব ফেলে শিশু মনে। শিশুরা খুব সহজ এবং সাবলীলভাবে তার চারপাশটা বোঝার চেষ্টা করলেও সব সময় নিজেদের মনের সব কথা গুছিয়ে বলা সম্ভব হয় না। শৈশবাবস্থা থেকেই তাদের মধ্যে আঁকা আঁকির অভ্যেস গড়ে উঠলে মনের ভাষা প্রকাশের অন্যতম একটি মাধ্যম হতে পারে ছবি আঁকা। এই অবস্থায় সিমলাপালের লক্ষ্মীসাগর এলাকার অসংখ্য শিশুদের স্বার্থে নীরবে কাজ করে চলেছে কিশোর আর্ট ক্রাফট ড্রয়িং স্কুল। এই স্কুলের কর্ণধার কিশোর পাল নিজেও একজন আর্টস অ্যান্ড ক্রাফটের ছাত্র। রবিবার কিশোর আর্ট ক্রাফট ড্রয়িং স্কুলের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হলো। এবার প্রায় পঁয়ত্রিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছিল বলে ওই সংস্থার তরফে জানানো হয়েছে। কিশোর আর্ট ক্রাফট ড্রয়িং স্কুল ও প্রশিক্ষক কিশোর পালের ভূয়সী প্রশংসা শোনা গেছে অভিভাবকদের মুখেও।
আমার ছেলে কিশোরের কাছে আঁকা শিখে, কিশোর আর্ট অ্যান্ড ক্রাফট। আর কিশোর খুব ভালো যত্ন সহকারে আমার ছেলেকে শেখায়। আর হাতের কাজ বা যে কোনো প্রয়োজনে আর কোনো আর্ট কম্পিটিশান থাকলে সবসময় ওকে পাওয়া যায়। হুম খুব যত্ন সহকারেই কিশোর শেখায়। শিখে আমার ছেলে অনেক মানে উপকৃত হয়েছে, অনেক কিছুই শিখেছে।
আমার ছেলে সৃজন পাল কিশোরের কিশোর আর্ট অ্যান্ড ক্রাফটের আঁকা শিখতে যায়। আমি খুবই তৃপ্ত কিশোরের কাছে আঁকা শিখিয়ে। কিশোর খুব যত্ন সহকারে আঁকা শেখায়, শুধু বড়োদেরকে দেখে সেটাই নয়, ছোটো ছোটো বাচ্চাদেরকে পাঠিয়েও আমরা খুবই তৃপ্ত। খুব যত্ন সহকারে, খুব মানে বাচ্চাদের পিছনে খুবই শ্রম থাকে ওর, আমরা খুবই তৃপ্ত। আর সবথেকে বড় কথা, কিশোরকে আমরা যে কোনো প্রয়োজনে পাই, বাচ্চার যে কোনো দরকারে পাই, আমরা সত্যিই খুবই তৃপ্ত।
সোমনাথ দাস, আমি কিশোর পালের স্টুডেন্ট। আমি এখানে আজ পরীক্ষা ছিল, তাই জন্য এসেছিলাম।
এখানে শিখে আমি আমি আগের চেয়ে অনেক এক ভালো ছবি আঁকতে শিখেছি। অনেক অনেক ধরনের হাতের কাজ করা শেখানো হয় এবং স্কাল্পচার আর পেন্টিং সব করা হয় এখানে।
পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সুরভারতী সঙ্গীত শিক্ষা কেন্দ্রের আকাশ ঘোষ। তিনি বলেন,
কিশোর আর্ট স্কুলে এসে খুবই ভালো লাগছে। আমাদের কিশোর স্যার উনি খুব ভালোভাবে ছেলেদের যত্ন সহকারে আঁকা শেখাচ্ছেন এবং আঁকার পাশাপাশি বিভিন্ন রকম হাতের কাজও শেখাচ্ছেন। তো আমি সবাইকে এটাই বলবো, বিভিন্ন গার্জেনদেরকে এটা গার্জেনদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে এখনকার বাচ্চাদের যেটা মোবাইলের প্রতি এত অ্যাট্রাকশান হয়ে যাচ্ছে, তো মোবাইল আমি এটা বলবো না যে মোবাইল খারাপ জিনিস, মোবাইলের থেকে কিছু কিছু ভালো জিনিসও শেখা যায়, আবার খারাপ জিনিসও আছে। তো খারাপের প্রতিই বেশি বাচ্চা ছেলেমেয়েরা অ্যাট্রাকশান হয়ে যাচ্ছে। আমি বলবো সেক্ষেত্রে আপনারা যদি বাচ্চাদেরকে আরও বেশি আঁকার জন্য আগ্রহী করে তুলতে পারেন তো সেটা খুবই বেনিফিট হবে। একটা বাচ্চা যদি ড্রয়িং কিংবা বিভিন্ন হাতের কাজ শেখে তাদের মাইন্ড আরও ডেভেলপমেন্ট হয়, আরও নতুন নতুন চিন্তা শক্তি ওদের মধ্যে বেড়ে ওঠে এবং এছাড়া নিজেদের মধ্যে ক্রিয়েটিভিটিও অনেকটা ডেভেলপমেন্ট হয়। তো এই জন্য বলবো শুধু যে বাচ্চাদের পড়াশোনা, পড়াশোনার পাশাপাশি কিন্তু আমাদেরকে ড্রয়িং, হাতের কাজ এগুলোও শিখতে হবে। তার কারণ একটা যখন আমরা অ আ ক খ লিখি সেখানেও কিন্তু আমাদের একটা রেখা দিয়ে একটা কার্ভ লাইন দিয়ে শুরু হয়, যেখানের মধ্যে কিন্তু আপনারা যদি ভেবে থাকেন যে ড্রয়িংটা কোনো পড়াশোনার কোনো পার্ট নয়, সেটা কিন্তু নয়। ড্রয়িংটা একটা পড়াশোনার পার্ট। আপনি আদিমকাল থেকে একবারে এখন পর্যন্ত দেখে আসুন, প্রতিটা স্কাল্পচার এবং প্রতিটা বিদেশি যারা বিদেশে বিভিন্ন স্কাল্পচার কেন এত উন্নত, তার কারণ তারা বেশি শিল্পের প্রতি জোর দিয়েছে। শিল্প প্লাস পড়াশুনো আমাদেরকে দুটোই দরকার। আর এছাড়া একটা বাচ্চার সুস্থ স্বাভাবিক মস্তিষ্ক বানানোর জন্য আমাদের কিন্তু ড্রয়িংটা অত্যধিক প্রয়োজন। তার জন্য আমরা বলবো লক্ষ্মীসাগর আমাদের এখানে ড্রয়িং স্যার কিশোর স্যার আছেন, উনি খুব ভালোভাবে যত্ন সহকারে ছেলে ছেলে মেয়েদের প্রশিক্ষণ দিচ্ছেন। আগামী দিন আরও ভালোভাবে অনেক নতুন নতুন জিনিস শিখিয়ে শেখাবেন।
এছাড়াও উনি ড্রয়িং নিয়ে পড়াশোনা করছেন, ব্যাচেলার অফ ফাইন আর্টসে কোর্স করছেন, পরবর্তীকালে মাস্টার্স করবেন। তো অনেক কিছু আপনারা নতুন নতুন টেকনিক শিখতে পারবেন। আপনারা আসুন কিশোর আর্ট স্কুলে, আপনারা আপনাদের বাচ্চাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করুন। আমি বলতে পারি যে উনি আরও আপনাদের বাচ্চাদেরকে অনেক ভালো ভালো নতুন কিছু উপহার দেবেন এবং নতুন কিছু শেখাবেন।
কিশোর আর্ট ক্রাফট ড্রয়িং স্কুলের কর্ণধার কিশোর পাল এদিন বলেন,
আজকে আমাদের স্কুলে, হলি এঞ্জেল পাবলিক স্কুলে আমার বার্ষিক পরীক্ষা ছিল। ওনাদের স্টুডেন্টদের কিছু কাজ রয়েছে, আপনারা অনুরোধ করে দেখবেন। বর্তমানে আমিও একজন স্টুডেন্টই, বর্ধমান কলেজে, আর্ট কলেজে স্কাল্পচার নিয়ে পড়াশোনা করছি এবং আমি আমার স্টুডেন্টদের স্কাল্পচার, পেন্টিং, হ্যাঁ, ভাস্কর্য, হাতের কাজ, বিভিন্ন রকমের কাজ শেখাই। আর আমি সপ্তাহে দুদিনই দুদিনেই ওদেরকে গাইড করতে পারি, তার মধ্যেই যেটুকু কাজ ওরা করেছে একটু দেখবেন অনুরোধ করে কেমন হয়েছে। হুম।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan.